অনেক দিনের স্বপ্ন ছিল চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না খাবো। তো আসলে ওইভাবে কখনো সেই স্বপ্নটা পূরণ হয়ে ওঠেনি বা খাওয়া হয়নি। আজকে ফাইনালি খাবো, তো আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। চুই ঝাল দিয়ে গরুর মাংস রেসিপি, খুলনার বিখ্যাত। তো যশোরে বাড়ি হলেও আমি খুলনার এই চুই ঝাল এর আগে কখনো খাইনি, এই ফার্স্ট রান্না করব এবং খাবো। আশা করি আপনাদের আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি একটি চুই ঝাল নিয়েছি, আর এই চুই ঝালটা নাদির আক্তার কিচেন আপু আমাকে গিফট করেছে। তো এখন এই চুই ঝালটাকে আমি কেটে নেব। তো যাই হোক, এই চুই ঝাল কাটতে গিয়ে ছোটোখাটো একটা যুদ্ধ করা লাগছে, আমার বডিটা শুধুই সরে যাচ্ছিল, শুধুই সরে যাচ্ছিলো। যাই হোক, অনেক যুদ্ধ করে তারপরে চুই ঝালটা আমি কেটে নিয়েছি। তো এভাবে ছোটো ছোটো পিস করে একটু চিকন চিকন করে কেটে নিচ্ছি। তো আমি আসলে কি যশোরের মেয়ে হয়েও খুলনার এই চুই ঝাল এর আগে কখনো রান্না খাইনি, এই ফার্স্ট টাইম আমি রান্না করব। আমার কাছে খেতে খুব ভালো লেগেছে, যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুব ভালো। তো এখানে আমি 1 কেজির বেশি মাংস নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। 1 কাপ পেঁয়াজ কুচি, 2টা তেজপাতা, 4 টুকরা দারুচিনি, 5টা এলাচ আর কয়েকটা 8-10টা লবঙ্গ দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এখানে আমি 1 টেবিল চামচের মতো জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া স্বাদ মতো, মরিচের গুঁড়াটাও স্বাদ মতো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1/4 কাপ। তো আপনারা এখানে মরিচের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তারপরে একটু তেল দিয়ে এখানে সেই চুই ঝালগুলো দিয়ে দিলাম। যেহেতু চুই ঝালটা কিন্তু একটু ঝাল টাইপের, তাই ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। আমি আমার মতো করে দিয়ে নিয়েছি। তারপরে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমি কিন্তু এখানে গরম মশলা গুঁড়া দিইনি। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ঢেকে রাখবো। তো তার আগে এখানে আরও একটু সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি মেরিনেট করতে আধা ঘন্টার জন্য ঢেকে এভাবে রেখে দেব। আধা ঘন্টা পরে তারপরে আমি রান্নাটা শুরু করব। তো এই যে ঢেকে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে চুলার পরে আমি বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটু গরম হয়ে গিয়েছে, তো একটু নেড়ে দিলাম হালকা। তারপরে আবারও ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকনাটা আবারও উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন পানি ছেড়ে দিয়েছে। এখন এটাকে নেড়ে চেড়ে আবার রান্না করে নিচ্ছি, মানে একটু জাল করে নিচ্ছি, আবারও ঢেকে দিচ্ছি। এভাবেই আমি ঢেকে একটু পরপর নেড়ে চেড়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে। তো আবারও আমি ঢেকে দিচ্ছি। তারপরে আবারও 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো মাংসটা কিন্তু আমার একদম ভালো মতো কষানো হয়ে গিয়েছে। আমি বেশ কিছু সময় ধরে মাংসটাকে খুব ভালো করে লো আঁচে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো গরম পানি দিলে কিন্তু মাংসর টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। তো এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব।
তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও অনেকখানি কমে গিয়েছে আর চুই ঝালটাও খুব সুন্দর মতো মাংসের সাথে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি গরম মশলা আর জিরা একসাথে টেলে সেটাকে গুঁড়া করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কম বেশ করে কিন্তু দিতে পারবেন। আবারও 1 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এই যে ফাইনালি আমার মাংসটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এমনই ঝোল রাখবো, এর বেশি আর ঝোল রাখবো না। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। চুলাটা অফ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন চুই ঝালটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর মাংসগুলোও সিদ্ধ করা হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা কালার এসেছে, খেতেও অনেক মজার হয়েছে। আমি টেস্ট করে দেখেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।